হ্যালো এভরিওয়ান, আপনার প্রেমিকা কি আপনাকে মেসেঞ্জারে ব্লক করছে? সেই ব্লকটা কি আপনি খুলতে পারছেন না? যদি আপনার প্রেমিকা আপনাকে মেসেঞ্জারে ব্লক করে থাকে, সেই ব্লকটা যদি আপনি না খুলতে পারেন, তাহলে আজকের ভিডিওতে ছোট্ট একটা কাজ দেখিয়ে দেবো। এই কাজের ফলে কেউ যদি আপনাকে মেসেঞ্জারে ব্লক করে, সেই ব্লকটা আপনি খুব সহজে খুলতে পারবেন। তো এখন আপনি এই কাজটা কিভাবে করবেন? এখন আপনি যদি এই কাজটা করতে চান, অবশ্যই আপনি আমাদের স্ক্রিনটা ফলো করুন।
এখন যদি আপনি মেসেঞ্জারে এই কাজটা করতে চান, প্রথমে কি করবেন, আপনার মেসেঞ্জারে ঢুকে যাবেন। এখানে কিন্তু আমার মেসেঞ্জারে ঢুকলাম, তারপর এখানে দেখেন তিনটা ডট, এই তিনটা ডটে ঢুকলাম। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে আসলাম। সেটিংসে আসার পরে এখন আমি কি করব, এইভাবে নিচে আসবো। এখানে দেখেন হেল্প, এই হেল্পে চাপ দিব। হেল্পে চাপ দেওয়ার পরে এখানে দেখেন তিনটা ডট, এই তিনটা ডটে চাপ দিলাম। তিনটা ডটে চাপ দেওয়ার পরে এখানে দেখেন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে চাপ দিলাম। এই যে এখানে দেখেন এফ আই এক্স, এই প্রবলেম, আপনি এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে আপনি এখানে দেখেন লাস্টে একবারে নিচে চলে আসবেন। এই যে লাস্টে, লাস্টে দ্বিতীয় যে অপশনটা আছে এটা ঢুকে, ঢুকে যাবেন, limit to send message on Messenger, আপনি এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে এখানে দেখেন ইএস, এই ইএস এ চাপ দিবেন। ইএস এ চাপ দেওয়ার পরে এখানে একটা বক্স আসছে। এই বক্সে আমি যে ডিটেলসটা দিলাম, এই ডিটেলসটা আপনি এক্স ওয়াই জেড আপনি এটা লিখে দিতে পারেন। এই যে, যে লেখাটা আপনি লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পরে এখানে সাবমিট, এই সাবমিটে চাপ দিয়ে দিবেন। সাবমিটে চাপ দেওয়ার পরে কিন্তু এই যে এখানে সাবমিট, এই সাবমিটে আমি চাপ দিয়ে দিলাম। এখানে দেখেন thanks. আসলে কি এই thanks এর পরে কি আপনি মেসেঞ্জারে যাকে, যে আপনাকে ব্লক করছে তার সাথে আপনি কথা বলতে পারবেন?
তো দেখলাম তো আমরা কিভাবে মেসেঞ্জারে এই কাজটা করলাম। আপনি যদি মেসেঞ্জারে এই কাজটা করে দেন, তারপরে কেউ যদি আপনাকে মেসেঞ্জারে ব্লক করে, সেই ব্লকটা অটোমেটিক আপনি খুলতে পারবেন। তো বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।